কলসি ফুটা করে দিব, দেখবো চাইয়া চাইয়া। এই ডিপ জলের গানের মতন ট্যাঙ্কির যে অবস্থা হয়েছে, যে বারো অবস্থায় যে দেখেন, আর এই যে ময়লা দেখেন, সুবহান আল্লাহ। মানে প্রত্যেকটি বাজাজের ট্যাঙ্কি আপনার এরকম। আমরা এই ট্যাঙ্কিটি ওয়াশ করলাম, ওয়াশ করে দেখছি যে শুধু কি ওপরে ঝামেলা, ভিতর থেকে বের করলাম আপনার এই যে এরকম ময়লাগুলা, এই ট্যাঙ্কির ভিতরে এগুলো ছিল, ময়লা ছিল। সঠিক সময়ে আসলে ট্যাঙ্কি যদি ওয়াশও না করা হয় তাহলে দেখা যাচ্ছে যে ট্যাঙ্কিগুলো এরকম সমস্যা দেখা দিচ্ছে। আর একটা প্রবলেম হচ্ছে, কাস্টমারের একটা প্রবলেম হচ্ছে যে কাস্টমার ভাইয়েরা কিন্তু ওই ফুল ট্যাঙ্কি তেল ভরছে না, দেখা যাচ্ছে ওই 2 লিটার 3 লিটার করে ভরে আর চালায়, দিয়ে ট্যাঙ্কির উপর দিক ফুটে যায়। আপনি যদি আপনার এই শখের বাইকের ফুল ট্যাঙ্কি লোড করে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে ওই ট্যাঙ্কিটা অনেক লংজিভিটি যায়। তাই এটা কিন্তু আপনারা বোঝা লাগবে, শুধু কোম্পানির দোষ দেওয়া হবে না, হ্যাঁ? শুধু কোম্পানির দোষ দেওয়া হবে না, আপনাদেরও কিছুটা দোষ দেখতে হবে বা বুঝতে হবে আপনারাকে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।